কিরে, ওইটা বন্ধু না? একা একা স্পিড নিয়ে বসে আছে, যে খেয়ে আসি।
কি করো?
কিরে বন্ধু, তোর মন খারাপ কেন? আমি কি স্পিড খেয়ে নিয়েছি তাই?
এ বন্ধু, আসলে আমার কপালটাই খারাপ বুঝলি। বাড়ির সংসারের অশান্তিতে মানে কিচ্ছু ভালো লাগছে না। এক বন্ধুর কাছ থেকে একশো টাকা নিলাম, নিয়ে বিষ কিনলাম আর এই স্পিরিটটা খাইলাম। শুধু বিষ খালি কষ্ট লাগবে, জীবনে কোনোদিন বিষ খাইনি, কিরাম লাগবে না লাগবে। তাই স্পিরিটের সাথে মিশাই এখানে বসে থাকলাম। যে স্পিরিটটা খাইয়ে, বিষ মিশানো স্পিরিটটা খেয়ে এখানে মরে পড়ে থাকবো। তা সেই বিষটা পর্যন্ত তুই খাতে দিলি না, তাহলে আমার কপাল খারাপ না? খতম, বাই বাই, টাটা।